মাটির ভাঁড়ের লিকার চা বেশ কিন্তু ভালোই লাগে। তো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি এখন মন্দিরের দিকে, আর ঘটি নিয়ে এসেছি জল ঢালার জন্য। জার্নিটা কেমন লাগলো?
জার্নিটা খুব সুন্দর লাগলো, গাড়িটা খুব সুন্দর গাড়ি, আমাদের সঙ্গে মুখিয়া ছিল।
নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বন্ধুগণ আমি রবিবারের দিন বদ্রীনাথ ঘুরতে যাচ্ছি, মানে সোমবারে আর কি পুজো দেবো। তো আজ হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে আটটা। আমাদের ট্রেন হচ্ছে হাওড়া থেকে সাড়ে দশটা থেকে। তো বন্ধুগণ আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এদিকে ব্যাগ রেডি ব্যাগ রেডি হয়ে গেছে, এদিকে ক্যামেরার ব্যাগ এটাও রেডি করেছি, আমি রেডি করিনি, পিউ রেডি করেছি। তো যাই হোক, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর একদিন আমাদের ট্রিপ কিন্তু একদিনের, মানে আজকে আমরা রাতে ট্রেনে উঠবো, কাল সকালবেলায় পৌঁছাবো, কালকে সারাদিন আর কি সকালবেলা পুজো দেবো, সারাদিন ঘুরবো আর কি মন্দিরের আশপাশে, সাইট সিনগুলো দেখবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। আর মঙ্গলবারের দিন সকাল দশটায় আমাদের ট্রেন আছে, মানে আমরা মঙ্গলবারের দিন আবার ব্যাক করবো। তো একদিনের মধ্যে কিভাবে বদ্রীনাথ ঘুরে আসা যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট অব্দি সঙ্গে থেকো আর দেখতে থাকো। বদ্রীনাথ হচ্ছে যেমন বারোটা ধাম আছে, কেদারনাথ, অমরনাথ, ঠিক অমরনাথ সরি অমরনাথ যেমন আছে ঠিক তেমনি বদ্রীনাথ একটা ধাম। তো চলো যেতে যেতে কথা হবে, আর কে কে যাচ্ছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো লাস্ট অব্দি সঙ্গে থেকো আর দেখতে থাকো। বন্ধুগণ পুরো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এটা হচ্ছে ক্যামেরার ব্যাগ, এটা সাইড ব্যাগ নিয়েছি, এখানে গোপ্রো যে মোবাইলটা দিয়ে শ্যুট করছি, মানি ব্যাগ, এগুলো সাইড ব্যাগে নিয়েছি। আর এই ব্যাগটা পুরো পিউ গুছিয়ে দিয়েছে, কি কি দিয়েছে জানি না। আর আমাদের একদিনের ট্রিপ তোমাদের সাথে শেয়ার করেছি যে আমরা আজকে যাচ্ছি এবং মঙ্গলবারে ব্যাক করব। তো একদিনের মধ্যে কিভাবে ঘুরে আসা যায় চেষ্টা করবো তোমাদের সাথে সুন্দরভাবে শেয়ার করার। আর অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা দেখবে আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ফার্স্ট টাইম এই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর আমিও ফার্স্ট টাইম ঘুরতে যাচ্ছি, তো অবশ্যই দেখার অনুরোধ রইল। কমেন্টটা অবশ্যই করবে যে কেমন লাগলো, বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা সবাই হাওড়া স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পর ট্রেনে ওঠার আগে আমরা সবাই একটু হালকা পাতলা, কেউ জলজিরার জল, কেউ লস্যি, কেউ মৌসুমি লেবুর জুস খেয়ে নিলাম। তারপর স্টেশনে যেয়ে দেখি অলরেডি আমাদের যাওয়ার ট্রেন এসে হাজির। চলো বন্ধুরা ঝটপট ট্রেনে ওঠা যাক। ট্রেনে উঠে আবারও ফিরছি ক্যামেরাতে। তো আমরা এখন ট্রেনে উঠে গেছি, ট্রেন ছাড়বে আর সাত আট মিনিট পর। এসব এখন রিল্যাক্স।
মেন বক্তব্য হয়ে গেল, ঠিক আছে, ওর দশ মিনিটের মধ্যে পৌঁছাতে যাবে না।
না সম্ভব না, আসতে পারবে না, আসতে পারবে না। তো আমাদের যে গৌতম দা আছে, গৌতম দা খুব খিদে পেয়ে গেছে, যে আগে বসে গেছে, দেখো হেভি খিদে পেয়ে গেছে। কি নিয়ে এসছো?
ব্যাস, আমার কাছে হচ্ছে লুচি, ওদিকে বসে গেছে খেতে। কি এনেছো?
আমি রুটি রুটি
তো বন্ধুগণ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ভাগাভাগি করে খাচ্ছে এখন। দেখো অবস্থা।
না, রুটিটা দাও, রুটিটা দাও, রুটিটা দাও।
কি দেবো?
এখানে আছে লুচি, এটা হচ্ছে, এটা কিসের রুটি? এটা ময়দার
এটা ময়দা।
ময়দা রুটি।
রুটি, এদিকে আটা রুটি, সব ভাগাভাগি হচ্ছে এখন। আর গৌতম দা বেশি খিদে পেয়েছে।
আমার হেভি খিদে পেয়েছে ভাই।
গুড মর্নিং বন্ধুগণ। তো আমরা এখন ট্রেন থেকে নেমে গেছি, তো এখন আমরা অটো নেব। তো তার আগে কিছু খেতে হবে, প্রচুর খিদে পেয়েছে। আর তোমার স্টেশন থেকে নেমেই কিন্তু অনেক টোটো অটো সব কিছু পেয়ে যাবে। আর তোমাদের সাথে একজনের পরিচয় করানো হয়নি, ঠিক আছে? এই যে আমাদের বাবু লাস্টে এসছে, আর উনি এসে তো ক্যাসাল হয়ে গেছে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, লাস্ট অব্দি সঙ্গে থেকো। আজকের দিনটা শুরু করলাম লিকার চা দিয়ে। মাটির ভাঁড়ের লিকার চা বেশ কিন্তু ভালোই লাগে। ঠিক, মাটির ভাঁড়ে লিকার চা।
খাওয়াই গেছে
কোথায় দেখ?
ম্যানেজার সাহেবকে দায়িত্ব দিয়েছি হোটেল খোঁজার জন্য। কি হচ্ছে কি,
এ রাজু, তুই বেশি পাকাও মারবি না। তুই এসেছিস কেন তাহলে? তোকে কিসের জন্য আনা হয়েছে এখানে? চলে যাচ্ছি, চল
তোমাকে তো দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের ম্যানেজার বাবু।
চল চল।
তো বন্ধুগণ মজা কিন্তু শুরু হয়ে গেছে। কালকে যেহেতু কিছু দেখাতে পারিনি, আর কালকে আমরা যেহেতু এসেছি ট্রেনে করে, আর এখন সকাল থেকে কিন্তু মজা শুরু হবে। ভিডিও লাস্ট অবধি সঙ্গে থেকো, ভালো লাগুক খারাপ লাগুক দুটোই কিন্তু জানাবে যে কেমন লাগলো। খারাপ লাগলো সেটা বলবে যে খারাপ লেগেছে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। এখন আমরা হোটেল খোঁজ করছি, কম দামে হোটেল কোথায় পাওয়া যায়।
নর্মাল আর
নর্মাল রুম ছশো টাকা ভাড়া, দুটো বারোশো টাকা।
মানে
থাকা যাবে তো রুমে?
হ্যাঁ থাকা যাবে,
ওই যে মানে সেটা হাই
মানে
থাকতে পারবে, শুতে পারবে,
হাই ফাই কিছু না, তিনজন করে থাকা যাবে।
কজন করে থাকা যাবে? কজন করে?
তিনজন করে থাকা যাবে।
আর বাংলা পায়খানা আছে, কোনো সমস্যা নেই। ওরা কোমরটা উঠে বসতে হতো,
বাংলা পায়খানা
আমরা বাঙালি মানুষের চিন্তা।
এটা নিয়ে সমস্যা আছে, এটা নিয়ে সমস্যা আছে।
বন্ধুগণ আমরা তো বাঙালি, তো আমরা যেখানে যাই না কেন প্রথমে চিন্তা করি যে বাঙালি পায়খানা আছে কিনা, ঠিক আছে? একদম হলরুম হলরুম।
একটাই রুম।
দরকারই নেই, দরকার নেই। একটা মিটে চলো, এটাই মিটে, এটাই ঠিক আছে। সেরকমই না, ওই বাংলা পায়খানা আছে, ওই ঠিক আছে।
তো বন্ধুগণ আমরা এখন হোটেলে উঠে গেছি, আর হোটেলে এখন আছি বর্তমানে। হোটেলটা কম খরচার মধ্যে বেশ ভালো। আর দেখতে পাচ্ছ এখন স্নান করতে যাবো, এই জন্য জামা খুলে ফেলেছি। আর এখানকার যে ম্যানেজার আছেন ওনার সাথে কথা বলে বেশ ভালো লাগলো। আর উনি একটা কথা বললো যে আমরা বাংলা ভাষাতে কথা বলি না, আমি ওনার কাছ থেকে শুনে নিই।
বাড়ি ভালোবাসা, আমাদের ভালোবাসা আছে, শুনতে পারি একদম ভালো।
মানে বাংলা ভাষা কেমন লাগে?
ভালোবাসা ভাষা, ভালোবাসা, মিষ্টি ভাষা, পিওর মিষ্টি ভাষা।
অনেক মিষ্টি লাগে বাংলা ভাষা, পিওর মিষ্টি ভাষা। ওকে ওকে, ঠিক আছে, কথা হবে, দেখা হবে।
হ্যাঁ, একদম আসবে, একদম বরাবর আসছে।
ওকে ওকে।
Bye bye bye.
Bye bye bye. তো বন্ধুগণ আমরা রেডি হয়ে গেছি, এখন যাব আমরা পুজো দিতে, আর সেই বাবার ধামে যাব। তো সবাই রেডি এখন, দেখতে পাচ্ছ সেজে গুজে পুরো রেডি হয়ে গেছে। আর আমাদের সামনের ঘরে চলো, আমরা দুটো রুম নিয়েছি, এদিকে পুরো রেডি হয়ে গেছে। দেখো ও চিকনে চিকনে, ও লাভলি লাভলি। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তো হোটেল থেকে আমাদের পায়ে হেঁটে পাঁচ মিনিট টাইম লাগবে। তো আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি এখন মন্দিরের দিকে, আর ঘটি নিয়ে এসেছি জল ঢালার জন্য। জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ কিনা বা ক্যামেরা করতে দেবে কিনা জানি না, চেষ্টা করব যদি সম্ভব হয় শেয়ার করার, না হলে বাইরে এসে বলবো কেমন লাগলো আর ভিতরে ফিলিংসটা অবশ্যই। মন্দিরে যাওয়ার আগে প্রচুর তোমরা দোকান পেয়ে যাবে, পুজোর ডালা পেয়ে যাবে, মানে সর্ব জিনিস তোমরা পেয়ে যাবে। হ্যাঁ দেখো বা প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম। আর এখানেও কিন্তু তোমাদের আসলে পান্ডা ধরতে হবে, মানে পান্ডাবিহীন তোমরা পুজো দিতে পারবে না। লাইন দেখো, লাইন, পান্ডা তোমাকে নিতেই হবে, পান্ডাবিহীন তুমি পুজো দিতে পারবে না লাইন দিয়ে, অসম্ভব। তো এখানে এসে এনার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো। ঠিক আছে, আর পুজোর শেষে আরও বিস্তারিত জানাবো।
লাল দেগা। হ্যাঁ লাল দেগা, লাল ঠিক আছে।
আমরা বৈদ্যধামে বেড়াতে এসেছি, বৈদ্যনাথ ধাম
বৈদ্যনাথ ধাম
ঠিক আছে, এটা হতেই পারে প্রবলেম।
ঘুরতে এসেছি। এবং বাবার বাবার বারোটা ধাম আছে, বারোটা ধামের প্রথম ধামে এসেছি। এই ধামটা প্রথম এসে খুব ভালো লাগলো এবং এই ধামে আমরা প্রথম জল ঢালবো, এরপরে আরও পরবর্তীকালে প্রোগ্রামগুলো পরে দেখাবো।
ঠিক আছে, বাহ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মন্ত্র বলো। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা यस्मरेत् पुंडरीकाक्षम सवाज्य भयंत्र शुचि पुंडरीकाक्ष पुनातु श्री विष्णु श्री हरि श्री विष्णु श्री हरि। গায়ের উপরে সিদ্ধ করো।
তবে না মধু পঞ্চামৃত
তো আমরা এখন ভিআইপি লাইন ধরে যাব, আড়াইশো টাকা করে নিয়েছে পার মাথা। তো আমরা ছজন আছি, পনেরোশো টাকা নিয়েছে। আর কিছুক্ষণ আর কিছুক্ষণ পর বাবার দর্শন পাবো। তাও এখন আধা ঘন্টা। হ্যাঁ, তাও এখন আধা ঘন্টা, আধা ঘন্টা পর বাবার দর্শন পাবো।
আধা ঘন্টা?
এক ঘন্টা?
পাগল আছি নাকি?
এখন এক ঘন্টা?
বেশি।
গৌতম দা বলে কি?
হ্যাঁ বেশি, এই এক দেড় ঘন্টা বেশি লাগবে।
কি বলছো?
বন্ধুগণ, আমরা প্রথমেই ভেবেছিলাম যে ভিআইপি পাশে পুজো দিলে হয়তো আমরা খুব তাড়াতাড়ি পুজো দিতে পারবো, খুব সহজেই বুঝি বাবার দর্শন হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আড়াইশো টাকা দিয়ে ভিআইপি পাস নেওয়া সত্ত্বেও আমাদের লাইনে দাঁড়াতে হয় প্রায় তিন ঘন্টা। তিন ঘন্টা পর আমরা বাবার দর্শন পাই বা বাবাকে পুজো দেওয়ার সৌভাগ্য আমাদের হয়। যারা এখানে জেনারেলভাবে পুজো দিচ্ছিল বা নর্মালভাবে যারা লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছিল, তারা প্রায় তিন ঘন্টা সরি সাত ঘন্টা আট ঘন্টা দাঁড়িয়েছিল। আমাদের পুজো দিতে মানে লাইনে দাঁড়িয়ে পুজো দিতে প্রায় তিন ঘন্টা লেগে যায়, আর তারা সাত আট ঘন্টা দাঁড়িয়েছিল শুধু বাবার পুজো দেওয়ার জন্য। এখানে প্রচুর মানুষ এসেছে, হাজার হাজার মানুষের সমাগম এখানে। বাবার কাছে একটাই কামনা করলাম, বাবা তুমি যেন ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমার প্রতিটা ফ্যামিলি সদস্য যেন ভালো থাকে। তো পুজো দিয়ে এসে আমরা একটা বাঙালি হোটেল দেখে আমরা খেতে ঢুকে যাই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। রাতে সেভাবে কিছু খাওয়া হয়নি, আর সারাদিন যেহেতু উপোস ছিলাম, আমরা লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে আমাদের প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে যায়, প্রচণ্ড খিদে পেয়েছিল, সেই জন্য খাওয়া দাওয়া করে নিলাম আগে। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে পরে আবারও ফিরছি ক্যামেরাতে।
বন্ধুগণ, ঘড়ির টাইম এখন সাড়ে পাঁচটা। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে, মানে পুজো দিতে তো অনেকটাই টাইম লেগে গেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে আর ইচ্ছা করছিল না ক্যামেরার সামনে আসতে বা কোথাও ঘুরতে যেতে। তো বাড়ি মানে ঘরে এসে একটু রেস্ট নিয়ে বারবার বাড়ির কথা হয়ে যাচ্ছে, কারণ তোমাদের সাথে বেশিরভাগ শেয়ার করি যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, এটা ওটা হ্যান ত্যান, এই জন্য। যাই হোক, খাওয়া দাওয়া করে এসে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আর ক্লান্ত লাগছিলো, তো এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আবার বেরোচ্ছি আমরা সবাই মিলে কিছু সাইট সিন দেখার জন্য। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে কিন্তু দেওঘর আছে, সেখানেও আমরা যাব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন টোটোয় উঠে গেছি, যাচ্ছি এইখানকার সাইট সিন ঘোরার জন্য। তো চলো কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আমি তো জানি না, এখন দেখি টোটো দাদা কোথায় কোথায় নিয়ে যায় সাইট সিন ঘোরানোর জন্য। আর এখানকার পরিবেশ কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালোই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে ভালোই বলতো মা, মোটামুটি ঠান্ডা লাগছে আর কি।
অবশেষে আমরা অনুকূল ঠাকুরের সেই দেওঘরে পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম অনেক মানুষের সমাগম, সবাই বসে এখানে অনুকূল ঠাকুরের বাণী শুনছেন এবং অনেক নতুন মানুষ যারা দীক্ষা নিচ্ছেন, দীক্ষা নেওয়ার পর কি কি করতে হবে, কি কি করা যাবে না, এরকম বিস্তারিত ওখানে বলছিলেন। তো ক্যামেরা অ্যালাউ ছিল না, এই জন্য একটু চুরি করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রচুর মানুষ এসেছিলেন,
তো ওখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম আমরা প্যাড়ার দোকানে। যেহেতু আমাদের সময় খুবই কম, আমরা কালকে আবার ট্রেনে উঠবো সকাল নটার সময়, সেই জন্য বাড়ির জন্য কেনাকাটা করছিলাম। তো চলো বন্ধুরা, বাড়ির জন্য কেনাকাটা করে আবারও ফিরছি ক্যামেরাতে। আর রাতে যদি ক্যামেরাতে ফিরতে না পারি তো একেবারেই দেখা হবে কাল সকালবেলায়। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ আর আজকে তারিখ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি। আমরা পঁচিশ তারিখ রাতে বেরিয়েছিলাম, কালকে সারাদিন আমরা এখানেই ছিলাম আর আজকে সকালবেলা বেরিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন হচ্ছে নটায়। তো এই ট্রিপে আমাদের কত কী খরচা হলো, আমাদের ট্রিপটা ছিল একদিনের, তো এ টু জেড শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থেকো, আর ওভারঅল কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। এদিকে গৌতম দাও রেডি, দেখো সকালবেলা খৈনি বানাচ্ছে, ঠিক আছে। আর আমরা রাতে কালকে খুব মজা করেছি, খুব মানে যেদিন আমরা এসছি পঁচিশ তারিখ রাতে খুব একটা তো মজা করতে পারিনি, আমাদের রাতটা পুরো ট্রেনে কেটে গেছে। তো কালকে রাতটাই আমাদের হাতে ছিল, তো কালকে রাতে আমরা খুব এনজয় করেছি। এখন যাবো আমরা স্টেশনে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুগণ, আমরা এসেছিলাম ছজন আর আমরা বাড়ি ফিরছি কিন্তু চারজন। এক দুই তিন চার, আর দুজন অলরেডি আগে বেরিয়ে গেছে কারণ ওদের টিকিট কনফার্ম হয়নি এই জন্য। আর আমাদের চারজনের টিকিট কনফার্ম হয়ে গেছে, তো ওরা আগে গিয়ে আর কি কিছু স্টেশন আগে গিয়ে দাঁড়িয়ে থাকবে আসানসোল।
আসানসোল।
না, আগের দিন আসার সময় আমাদের সাথে ঝামেলা হয়েছিল, আমরা পাঁচজন এসেছিলাম আর একজন ট্রেনে উঠেছিল, পরে টিটি ধরেছিল, ঠিক আছে। এবার টিটির সাথে তো একটা ভালো রিলেশন হয়ে গেছিলো, আমাদের পাশের সিটেই ছিল আর কি। এবার বিভিন্ন কথাই বলছে তোমাদের যে একজন এসছে, তো আমাকে একটু তো বলা উচিত ছিল, আচ্ছা ভুল হয়ে গেছে এটা ওটা হ্যান ত্যান। যাই হোক, খুব অল্প টাকার মধ্যে আমাদের কমপ্লিট করে দিয়েছিল, ঝামেলা হয়নি। এই জন্য আজকে কোনো রিস্ক নিইনি, ওদেরকে টোটালি আগে পাঠিয়ে দিয়েছি। কেমন খেতে? ভালো।
হেভি খেতে।
তো বন্ধুরা, আমি তো খাওয়ার সময় ভিডিও করতে পারবো না, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরছি ক্যামেরাতে।
খেতে জিলেবি রাখবেন।
হুম, ঠিক আছে, আগের দিনেরটার থেকে অনেক ভালো। আমরা পঁচিশ তারিখে বৌদ্ধধামে এসেছি, আজকে ফেরার পালা। আমরা টোটালে ছজন এসেছিলাম, তার মধ্যে দুজন চলে গেছে আর চারজন আছি, কারণ ওদের ট্রেনের টিকিটটা এখান থেকে কনফার্ম হয়নি। আসানসোল থেকে একসঙ্গে আবার যাব।
তো হোটেল থেকে যখন বেরোচ্ছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা চারজন আসছি আর দুজন আগে বেরিয়ে গেছে, তো এই দুজনের সাথে মিট হয়ে গেছে এখন। আর আমরা আসানসোলে এসে এখন আবার মিট করলাম। এরপরে দুর্গা দুর্গাপুর দাঁড়াবে আর ডাইরেক্ট হাওড়া, ঠিক আছে। তো আমরা হয়তো দুটো দুটোর মধ্যে ঢুকে যাবো গৌতম দা, তো আমরা দুটোর মধ্যে হাওড়া পৌঁছে যাবো, আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মনে করো তিনটে।
হ্যাঁ, দুটোর মধ্যে প্ল্যাটফর্ম।
সঙ্গে থাকো, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, এবার কিছু খাওয়া দাওয়া করতে হবে। ঘড়ির টাইম এখন একটা কুড়ি, আর অলরেডি আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে আবার শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে আবার ট্রেন, তারপর দমদম বাড়ি। আর পুরো ক্লান্ত হয়ে গেছি।
আমরাও তো আছি।
জার্নিটা কেমন লাগলো?
জার্নিটা খুব সুন্দর লাগলো, গাড়িটা খুব সুন্দর গাড়ি। আমাদের সঙ্গে মুখিয়া ছিল, মুখিয়া নামার সময় দায়িত্ব নেয়নি, তবে সারপঞ্চ দায়িত্ব নিয়েছে, আমার পেছন পেছন এসেছিলো। মুখিয়া খালি ফোনেই ব্যস্ত, খালি ব্যবসা।
আমাদের জার্নিটা কিন্তু হ্যাপি জার্নি ছিল।
হ্যাপি জার্নি ছিল, সত্যি হ্যাপি জার্নি ছিল। এর পরের ট্যুরটা পরের দিন বলে দেবো।
হ্যাঁ, ধামাকা ট্যুর হতে চলেছে। নেক্সট যে ট্যুরটা হবে আমাদের এই গ্রুপ মিলে ধামাকা ট্যুর হতে চলেছে, আর অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখো। চলো,
ওখানে আমরা রাজা রানীকেও নিতে পারি, আমাদের মধ্যে মুখিয়া সারপঞ্চ এখন রয়েছে। এরপরে ট্যুরে আমরা রাজা ও রানী দুটোকেই নেব, ঠিক আছে?
একদম একদম। বন্ধুগণ, আমরা অবশেষে দমদম পৌঁছে গেছি। তো আমার বাড়ি দমদমে, তোমরা সবাই জানো, আর দাদাদের বাড়ি হচ্ছে বারাসাত। তো দমদম থেকে দাদারা বারাসাত যাবে, আর আমি এখান থেকে বাড়ি চলে যাব। তো সবার সাথে বিদায় জানিয়ে, হাতে হাত মিলিয়ে বিদায় জানিয়ে বললাম আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, বাড়ির দিকে যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার আগে কিন্তু আমার ছোটো একটা কাজ আছে, সেটা হচ্ছে ট্রেনে কিছু খাওয়া হয়নি, আর পিউর জন্য কিছু নিতে হবে। তো স্টেশন থেকে বেরিয়েই দেখলাম কাকার বিরিয়ানি, ইউটিউব বিখ্যাত কাকা। এখান থেকে দুটো বিরিয়ানি নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর এই ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকস নিয়ে।